আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ICT পঞ্চম অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সি প্রোগ্রামিং সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, কি বলেছে লক্ষ্য করি। তিন যোগ ছয় যোগ নয় যোগ ডট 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 এন পর্যন্ত, অর্থাৎ এখানে তিন করে বৃদ্ধি পেয়েছে। তিনের সাথে তিন যোগ করে ছয়, ছয়ের সাথে তিন যোগ করে নয়, তিন করে বৃদ্ধি পেয়েছে। এরকম এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয়ের আমাদের কি বলেছে গ নাম্বারে প্রবাহ চিত্র মানে ফ্লোচার্ট অঙ্কন করতে হবে আর do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে হবে। এখানে ক নাম্বারে বলেছে ভোলাটাইল মেমোরি। কিন্তু ভোলাটাইল মেমোরি হচ্ছে, আমি ক এবং খ এর উত্তর বলে দিচ্ছি, মুখে মুখে লিখবো না, সহজ। ভোলাটাইল মেমোরি হচ্ছে যে মেমোরি বিদ্যুৎ চলে গেলে যে মেমোরির কোনো এই তথ্য আর থাকে না, মুছে যায়। বিদ্যুৎ চলে গেলে মেমোরিতে তথ্য মুছে যায়, তাকে বলে ভোলাটাইল মেমোরি। আর এখানে বলেছে সি ভাষা পূর্ব থেকে তৈরিকৃত একটি ফাংশন। হ্যাঁ, সি ভাষা পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন, কারণ কারণ আমরা সি প্রোগ্রামের মধ্যে বিভিন্ন ফাংশন কিওয়ার্ড ব্যবহার করি, সেগুলো আগে থেকে নির্ধারণ করা থাকে, এক একটার এক এক রকম কাজ। সাধারণত বিভিন্ন ধরনের ফাংশন আছে, যেমন library function, user defined function. তো যাই হোক, সি প্রোগ্রাম পূর্ব থেকে তৈরিকৃত একটি ফাংশন, আগে থেকে লাইব্রেরি ফাংশনের কাজ নির্ধারণ করা থাকে, সেই জন্য। এইবার আসি গ নাম্বারের উত্তর আমি এখন লিখব। গ নাম্বার উত্তর লেখার জন্য এই যে এখানে আমি লিখব উত্তরটি এইভাবে লিখতে পারি। উত্তর গ, উদ্দীপকে বর্ণিত এই সিরিজের যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট নিম্নরূপ। এখানে তো জায়গা নেই, আমি পাশে লিখব। তো আমার সামনে যারা আছে তোমরাও লেখো। উদ্দীপকে বর্ণিত এই সিরিজের যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট নিম্নরূপ। ফ্লোচার্টের প্রথমে আমরা প্রোগ্রাম শুরু করব, তাই না? তো প্রোগ্রাম শুরু করার জন্য এই প্রতীক, এই প্রতীক এর মধ্যে লিখব স্টার্ট। তারপরে আমরা ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব, এন এর মান। তাই ইনপুটের জন্য এই প্রতীক, এই যে সামান্তরিক প্রতীকের মধ্যে লিখবি ইনপুট এন। এরপরে কি করব আমরা, এই যে আই সমান বা এ সমান ধরতে পারি, সমস্যা নেই। আমরা এটা ইনিশিয়াল করে দিব যে আই সমান থ্রি অথবা এ সমান থ্রি অথবা কে সমান থ্রি, যাই বলি না কেন। তো আমি আই দিয়ে মনে করি আই সমান, এই প্রথমে এটা দিয়ে ইনিশিয়াল করে দিব আই সমান থ্রি এবং সামের মান জিরো ধরবো সব কিছু যোগফল নির্ণয় করার আগে। সেটা আয়তাকার প্রতীকের মধ্যে, প্রক্রিয়াকরণ প্রতীকের মধ্যে লিখব আই সমান থ্রি, এই যে থ্রি দিয়ে শুরু হয়েছে সেজন্য সাম সমান জিরো। এরপর এবার কি করব, এটা হচ্ছে তিন নাম্বার ধাপ। এবার চার নাম্বার ধাপে আমরা একটা শর্ত যাচাই করব, সেটি হচ্ছে আয়ের মান যতক্ষণ পর্যন্ত এন এর সমান না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কম্পিউটার এই যোগের কাজ সম্পন্ন করবে প্রোগ্রামে। তাহলে আমাদের এখানে একটি শর্ত যুক্ত করতে হবে, I less than equal to N. আর শর্ত যাচাই করার জন্য এই আমাদের বিশেষ করে সিদ্ধান্ত প্রতীক ব্যবহার করব। সিদ্ধান্ত প্রতীক হচ্ছে এইটা, এর মধ্যে লিখব I less than equal to N.
এই শর্ত যদি সত্য হয় নিচে এসে বিশেষ করে যোগের কাজ সম্পন্ন করবে, যদি ইয়েস হয় নিচে এসে যোগের কাজ সম্পন্ন করবে। আর যদি মিথ্যা হয়, মিথ্যা হলে মানে কি আমাদের যোগ করা শেষ, তখন ওদিকে যেয়ে নো হলে ওদিকে যেয়ে কাজ শেষ করে ফলাফল প্রিন্ট করবে। তো এই শর্ত যদি সত্য হয় তাহলে দুইটা কাজ করবে। একটা কাজ করবে যোগফল নির্ণয় করবে। যোগফলের সূত্র কি? সাম সমান সাম প্লাস I, অথবা আমি যদি এস ধরি তাহলে লিখতে পারি এস সমান এস প্লাস I. যেহেতু আমি সাম ধরেছি এখানেও সাম লিখব। এই যে সাম সমান সাম প্লাস I, এটাও আয়তাকার প্রতীকের মধ্যে হবে কারণ এগুলো সব প্রক্রিয়াকরণ প্রতীক। যোগফল নির্ণয়ের সাথে সাথে এই আয়ের মান তিন করে বৃদ্ধি করবে। এই যে এখানে ছিল তিন, তিনের সাথে তিন যোগ করে ছয়, ছয়ের সাথে তিন যোগ করে নয়, নয়ের সাথে তিন যোগ করে বারো, এইভাবে এনতম সংখ্যা পর্যন্ত। যেহেতু তিন করে বৃদ্ধি করছে সেজন্য লিখবো আই সমান I plus three. যোগফল নির্ণয় করার পরে আবার ওইখানে ফিরে যাবে, ফিরে যেয়ে এখানে আবার কন্ডিশন যাচাই করবে। এই কন্ডিশনটা যদি সত্য হয় আবার যোগফল নির্ণয় করবে, তিনের মান এই আয়ের মান তিন বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার এখানে যাবে। এবার বারবার ঘুরে ঘুরে কাজ করবে। এই অংশটাকে লুপ, লুপ বলে, চক্র বলে। চক্র আকারে বারবার ঘুরে ঘুরে কাজ করবে। অর্থাৎ কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে। এখন এই যে বারবার চক্র আকারে ঘুরতে ঘুরতে যখন আয়ের মান এনের চেয়ে বড় হবে তখন বুঝতে হবে যে আমাদের যোগ করা শেষ। তখন কি করবে, যোগফলের যে মান, সামের মান, ওটা প্রিন্ট করবে। প্রিন্ট করার জন্য এই যে আবার আউটপুট প্রতীক লিখবো, ইনপুট আর আউটপুটে একরকম প্রতীক। প্রিন্ট সাম মানে কি সামের মান প্রিন্ট করে এন প্রোগ্রাম শেষ করে দিবে। অর্থাৎ এই চক্র আকারে বারবার এই কাজটি ঘুরে ঘুরে করবে। কি করবে, কন্ডিশন যদি সত্য হয়, সত্য হয় মানে কি এনের সমান যতক্ষণ না হবে ততক্ষণ সত্য, এনের সমান হলেও সত্য আয়ের মান। তারপর যখন এনের মান যদি আমি দশ ধরি আর আয়ের মান এই যে বাড়তে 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 যদি আয়ের মান বারো হয়ে যাবে যখন, তখন তো দশের চেয়ে বারো বড় হয়ে যাবে, তখন কিন্তু আর কম্পিউটার যোগ করবে না। না করে কি করবে, ওদিকে ফলাফলটা প্রিন্ট করে দিবে। তো এভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি, তাই না? আচ্ছা, তো এই ছিল গ নাম্বারের উত্তর ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নের। এখন বড় ঘতে কি বলেছিল লক্ষ্য করি। ঘ নাম্বারে বলেছিল, এই যে উদ্দীপক আবার ফিরে আসলাম, উদ্দীপকের ঘ নাম্বারে বলেছিল do while loop ব্যবহার করে উদ্দীপকের যোগফল নির্ণয় সি প্রোগ্রাম লেখো। Do while loop, তাই না? তো do while লুপটা হচ্ছে এক ধরনের লুপ। আমরা জানি যে যোগ সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য বিভিন্ন ধরনের লুপ ব্যবহার করা যায়, for loop, while loop, do while loop, goto loop. তো যাই হোক, আমরা do while loop ব্যবহার করে এটা লিখব। যাই সমাধানের চেষ্টা করি। আমার সামনে যারা আছে তারা বের করে লেখো।
এই যে এটুকু লিখে নিই আমরা। উত্তর ঘ, do while loop ব্যবহার করে উদ্দীপকে বর্ণিত সিরিজের যোগফল নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ। এখানে আমরা লিখব। প্রশ্নটা আমি এখানে নিয়ে এসে রাখলাম, প্রশ্নটা ডান দিকে নিয়ে এসে রাখলাম। এখানে আমরা লিখব do while loop ব্যবহার করে। তো একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে আমরা do while loop ব্যবহার করে লিখি আর ফর লুপ ব্যবহার করে লিখি আর এই যে লুপ ব্যবহার করে লিখি না কেন, প্রথমে এই কিছু অংশ সেম হবে, কোনো পরিবর্তন হবে না। যেমন সি প্রোগ্রামের শুরুতে কী লিখে থাকি, include S T D I dot H, এটা লিখতে হবে। এটার মাধ্যমে আমরা হেডার ফাইল, এটা একটি include S T D I dot H, এটি একটি হেডার ফাইল। এই হেডার ফাইলের মাধ্যমে আমরা স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুটের যে বিশেষ করে ফাংশন তার সাথে লিঙ্ক করি, সেজন্য এটা হেডার হেডার ফাইলটা প্রথমে যুক্ত করব। এটা ফর লুপ ব্যবহার করে লিখি আর do while loop ব্যবহার করে লিখি, সব ক্ষেত্রে এটা লিখব। তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম প্রোগ্রাম স্টার্ট করার পরে এখানে আমরা একটা কিওয়ার্ড ঘোষণা করবো, আইএনটি কিওয়ার্ড। কেন এটা হচ্ছে integer type variable, integer type data. এই যে থ্রি সিক্স নাইন এগুলো সব ইন্টিজার টাইপ ডেটা, পূর্ণ সংখ্যা ডেটা, সেজন্য ডেটা টাইপ হিসেবে আমরা আইএনটি কিওয়ার্ড ব্যবহার করব। তারপরে ইনপুট হিসেবে এখানে তিনটা ভেরিয়েবল হিসেবে আমরা এখানে ইনপুট ভেরিয়েবল নিব এন, আর কাউন্টার ভেরিয়েবল নিব আই, আর যোগ করা যোগফল রাখার জন্য আবার সাম, সামের মান ইনিশিয়াল করে দিব, সাম সমান জিরো। সামের মান ইচ্ছে করলে আমরা এস লিখতে পারি, এস আর সাম এক কথা। এবার এইখানে আমরা এই ইউজারের কাছে একটি মেসেজ দেওয়ার জন্য এখানে একটি মেসেজ লিখব। এখানে লিখতে পারি এন্টার ভ্যালু অফ ইনপুট, অথবা লিখতে লিখতে পারি enter value of last number of series, অথবা লিখতে পারি এন্টার ভ্যালু অফ এন, যাই লিখে এখানে লিখবো প্রিন্টএফ ফাংশনের মধ্যে। এই যে খুব সহজেই লিখলাম ভ্যালু অফ এন, এন এর মান আমরা এখানে গ্রহণ করব, সেজন্য লিখলাম ভ্যালু অফ এন। আমরা ইচ্ছে করলে আরও লিখতে পারতাম এন্টার ভ্যালু অফ এন। লেখার পরে ইউজার যখন এটি ইনপুট দিবে তখন স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে কিবোর্ড থেকে স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে গ্রহণ করে এই এন নামক ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণ করবে। সেজন্য আমরা এখানে লিখব স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, আর এখানে যেহেতু এন এর মান ইনপুট নিবে পূর্ণ সংখ্যা ডেটা হিসাবে, সেজন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি একবার লিখবো এন এর জন্য, আর এই এনটা আবার শেষে লিখবো অ্যান্ড এন বলে। এখন এইখানে একটি জিনিস লক্ষ্য করি, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় লাইন কিন্তু for loop, while loop, do while loop সব ক্ষেত্রে সেম হবে, পরিবর্তন হবে না। এখন এইখানে পরিবর্তন হবে। ফর লুপের গঠন ইতিপূর্বে আমরা শিখেছিলাম যে এক লাইনের মধ্যে সব লিখি, তাই না? বাট do while লুপে একটু ব্যতিক্রম আছে। Do while loop কি করে, এই আয়ের মান, এই আয় সমান থ্রি, মানে আয়ের মান থ্রি ধরে একবার যোগফল সম্পন্ন করবে, করার পরে কন্ডিশন চেক করবে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি।
Do while loop যে কাজটা করে সেটি হচ্ছে আয়ের মান শুরু যেটা সেটা লিখবে, লেখার পরে এই আয়ের মান থ্রি ধরে একবার কাজ করবে। কাজের ইংরেজি কি do, do মানে কোনো কিছু করা, ডু। আয়ের মান থ্রি ধরে ডু মানে কাজ করবে। কি কাজ করবে? যোগফল নির্ণয় করবে। তো এই সিরিজের যোগফল নির্ণয়ের সূত্র কি মনে আছে? সাম সমান সাম প্লাস I, অর্থাৎ এস সমান এস প্লাস I. যেহেতু সামের মানে এস ধরেছি, এস সমান এস প্লাস I. এই যোগফলটা নির্ণয় করার পাশাপাশি আয়ের মান তিন করে বাড়াবে, সেজন্য লিখবো আই সমান I plus three. তারপর আমরা এই যে কার্লি ব্র্যাকেট ক্লোজ করব। বিষয়টা আবারও বলি, লক্ষ্য করি। Do while loop কি করে? প্রথমে আয়ের মান থ্রি ধরে দুইটা কাজ করে। একটা কাজ করবে এই সামের মান নির্ণয় করবে, আরেকটা কাজ করবে আয়ের মান তিন করে বাড়াবে। কেন তিন করে বাড়াবে? এই যে তিন তিন পার্থক্য। এই কাজটা করার পরে এইবার কন্ডিশন চেক করবে হোয়াইল দিয়ে, হোয়াইল কন্ডিশন, হোয়াইল কন্ডিশন, ওই যে শর্তটা লিখবে কিছুক্ষণ আগে যে ফ্লো চার্টের মধ্যে শর্ত লিখছে না, I less than equal to N, এই কন্ডিশনটা চেক করবে। চেক করে এই কন্ডিশন যদি সত্য হয় ফিরে যে আবার এই যোগের কাজটা করবে, আবার কন্ডিশন চেক করবে। যেমন আমি যদি প্রোগ্রামে বলে দিই তিরিশ পর্যন্ত যোগ করো, তাহলে কম্পিউটার কি করবে? প্রথমে আয়ের মান থ্রি ধরে সামের সাথে থ্রি যোগ করবে, যোগ করে আয়ের মান তিন যোগ করে ছয় হবে, ছয় নিয়ে এখানে কন্ডিশনের সাথে মিলাবে। কি মিলাবে? এনের মান তো আমি তিরিশ ধরেছি, তো তিরিশের সাথে তিরিশের চেয়ে আই এর মান কিন্তু এই তিনের সাথে তিন যোগ করে ছয় হয়েছে, তার মানে কি আয়ের মান কিন্তু ছোট, কন্ডিশন সত্য। সত্য হলে আবার ফিরে যেয়ে এই কাজটা করবে, করে আবার তিনের মান কি করবে, ওই ছয়ের সাথে তিন যোগ করে নয় হবে। এরকম করতে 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 এক সময় আয়ের মান বাড়তে বাড়তে তিরিশের উপরে চলে যাবে। মনে করি আয়ের মান বাড়তে বাড়তে তেত্রিশ হয়ে গেছে, তো এবার এন এর মান তিরিশ, আয়ের মান তেত্রিশ, কি তাহলে এটা কি বড় না? হ্যাঁ, তখন কিন্তু এটা বড়। তখন কি করবে, যেহেতু এটা বড় হয়ে গেছে তখন আর ওখানে যেয়ে আর যোগ করবে না, যোগ করা শেষ। এবার প্রিন্ট করে দিবে, ফলাফল প্রিন্ট করবে। কি ফলাফল প্রিন্ট করবে? এই এস এর মান, এস হচ্ছে এখানে সাম, আমরা যেমন আগে লিখেছিলাম সাম সমান সাম প্লাস I, এখানে লিখেছি এস সমান এস প্লাস I. এখন এখানে যদি এস লিখি এখানে এস লিখবো, এখানে যদি সাম লিখি এখানে সাম লিখবো। তারপরে কি করব, এই প্রিন্ট এফ দিয়ে আমরা ফলাফল প্রিন্ট করে দেবো। সামের সাম ইকুয়াল টু বা summation is equal to percentage D, এই এসটা এখানে বসবে, অর্থাৎ এই এস এর মানটা এখানে যেখানে পার্সেন্টেজ ডিটা লিখবো সেখানে ফলাফল আকারে প্রদর্শন করবে। এইভাবে আমরা ফর লুপের গঠন, এর পরিবর্তে যদি আমাদের বলে do while loop লিখতে, do while loop এই এইভাবে লিখতে পারি। তোমরা তো খেয়াল করেছো আমি আলাদা কালার করে রেখেছি এই উপরে এবং নিচে। For loop R do while loop যাই বলি না কেন, তো ফর লুপ এবং do while লুপে উপরের এবং নিচের অংশটুকু পরিবর্তন হয় না, পরিবর্তন হয় এই সাদা অংশটুকু। এই সাদা অংশটুকু ফর লুপে এক লাইনে লেখা হয়। বিশেষ করে আমরা ইতিপূর্বে ফর লুপ আলোচনা করেছি, তো ফর লুপ আরও সামনে পাবো, সমস্যা নেই। আর তো এইভাবে do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে হয় এই সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য।
তো আশা করি এখন তোমরা পারবে। আমার সামনে যারা আছে তাদের লেখা হয়েছে? আচ্ছা, তো এইভাবে কারো বুঝতে প্রবলেম আছে বলো? Do while লুপের আসল বিষয়টা আরেকবার বলি, খেয়াল করো। ডু কাজ কন্ডিশন, do কাজ কন্ডিশন। তিনের মান, সরি আয়ের মান তিন ধরে একবার এই কাজটা সম্পন্ন করবে, যোগের কাজ সম্পন্ন করে আয়ের মানের সাথে তিন বাড়াবে, বৃদ্ধি করে আয়ের মান কত হলো সেটা নিয়ে কন্ডিশন যাচাই করবে। এই কন্ডিশন যদি সত্য হয় তা আবার ফিরে যেয়ে ওই যোগের কাজটা করবে। এরকম বারবার ঘুরে ঘুরে করতে করতে যখন দেখবে যে এনের চেয়ে আয়ের মান বড় হয়ে গেছে, তখন এই কন্ডিশন মিথ্যা হবে। বড় হয়ে গেছে মানে কি আমাদের যোগ করা শেষ, তখন প্রিন্ট এফের মধ্যে ফলাফলটা প্রিন্ট করে দেবে, আউটপুট দিয়ে দিবে যে কাজ শেষ। তো এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আলোচনা, আজকের আলোচ্য বিষয়। তো পরের ক্লাসে কী দেখাবো আমি আলোচনা করবো সেটা দেখে যাই। পরের ক্লাসে এই রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের যে প্রশ্নটি আছে ওই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।